থাকতো না। নবী বাজার, নবী মাসুক, আল্লাহ আশেক। মাসুক বাজার হয়ে গেছে, আশেক সইতে পারতেছে না। আল্লাহ কো জিবরাইল, সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই বন্ধুর গান। বন্ধুর মনে কষ্ট ভালো লাগে না, তুমি বন্ধুর কয়ে দাও ধনীরা পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে। আরো আসতে কর, আরো আসতে কর। সংবাদ থেকে দুঃসংবাদ না সুসংবাদ? নবী বলে, তোমাদের মধ্যে এমন কেউ আছো একজন একজন একটু সান্ত্বনা দিতে পারবো আমারে? বগবী রহমাতুল্লাহ নামে একজন সাহাবী দাঁড়ায় গান গাইছে। গান কি গাইছে? কি গাইছে? কোটিবার জায়েজ, কোটিবার, একবার না কোটিবার। কোন গান? যে গান শুনলে মরা দিল জিন্দা হয়, আল্লাহ রাসূলের প্রতি অন্তরটা দাবিত হয়, এই গান জায়েজ। যে গান শুনলে বালা মানুষ খারাপ হয়, যাদা দিল মইরা যায়, এই গান না জায়েজ। গান গাইছে নবীজি, জিকির করছে চারশো সাহাবী নিয়া, এমনে এমনে এমনে। জিকিরের পরে চাদর মুবারকটা চারশো টুকরা কইরা চারশো সাহাবীরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের প্রচলন শুরু হয়ে গেছে। পারতেন না একটা মানুষ প্রেমের পরীক্ষা দেখাইতেন, ভালোবাসার পরীক্ষা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে একটা গরু দিবেন আগামী বছর মাহফিলে তাবারকের জন্য, দিয়ে একটু পরীক্ষা করে দেখান, দেখান নামিয়া কি পান, রেজভী যে কয়ে গেল কি পাইছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মেয়ে মেয়ে আলী হোসেন সাহেবের সুযোগ্য কন্যা চাম্পা খাতুন তাবারকের জন্য একটি গরু বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান, হায়াতে বরকত দান করে। আগামী বছর এই গরুটা দেওয়ার তৌফিক আল্লাহ দান করে, বলুন আমিন। জোরে বলুন আমিন। মারহাবা। ওনার স্বামী হাজবেন্ড প্রবাসীতে আছে, আল্লাহ যেন বিপদ আপদ থেকে বাঁচিয়ে রেখে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রেখে, দুশ্মন জালেমের হাত থেকে বাঁচিয়ে রেখে, এই দানের ওসিলা, গাউসে পাকের ওসিলা, বলুন আমিন। এখন এই গরুটার সাথে পাঁচ জনে পাঁচ বস্তা চাউল দিবেন। কয় বস্তা? হুজুর পাঁচ বস্তা চাইলেন, বেশি চাইলেন না কিনা? পাঁচ হইল পাঞ্জাতন। পাঁচে কি? নবীজি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এই পাঁচজনের ওসিলা দিয়া যে কোনো আরজি করলে সঙ্গে সঙ্গে কবুল। পাশাপাশি এক বস্তা চাউলের বিনিময়ে আগামী এক বছরের ভিতরে আল্লাহ আপনাকে একশো বস্তা চাউল দেওয়ার ব্যবস্থা করে দিবে। এক বস্তার বিনিময়ে যদি একশো বস্তা পাওয়া যায় দিলে লস হইব। নিয়তটা সহি করে বলবেন, প্রথম ব্যক্তিটাকে দিবেন এক বস্তা চাউল। নামটা নাকি বলেন?
ইকবাল মাহমুদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হুজুর
আচ্ছা,
মস্ত ভাই, মস্ত ভাই আইয়ুব মিয়া,
মস্ত মিয়া, আয়ুব মিয়া দুইজন, দলাই তিনজন,
দলাই দলাই মস্ত লেখ
নাম কি? আব্দুল জলিল চারজন। শেষ বালাদার সব বালাতার।
তোমার রিমো রিমো
রেমো দিলেন এক বস্তা, হয়ে গেল পাঁচ বস্তা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, হায়াতে বরকত দান করে, বংশের মানুষ কবরে মাফ করে, বলুন আমিন। এখন এই পাঁচ বস্তা চাউলের সাথে পাঁচ বোতল তেল লাগবে, পাঁচ কেজি করিয়া। কয় কেজি? এক বোতলে এক হাজার, এক বোতলে এক হাজার, এক বোতলে এক হাজার, এক বোতল তেলের বিনিময়ে এক হাজার বোতল তেল দেওয়ার তৌফিক আল্লাহ দিব, দিলে লস হইব।
হুজুর বাবেল মাঝে এগারো হাজার এগারো হাজার করে আমি গেছে।
পাঁচটা বোতল তেল আগে দিলাম পাঁচজনে, একশো করে এলে পাঁচশো, দুইশো করে এলে এক হাজার, দেড়শো করে এলে সাড়ে সাতশো। কায়ম মিয়া এক বস্তা চাউল, বলি মারহাবা। আপনিও দিবেন? কি দিবেন? তেল। নাম কি? কয়টা দিবেন? দুইটা। কি নাম কইছে? সজন মিয়া দুই বোতল তেল, বলি মারহাবা। আল্লাহ যেন আগামী এক বছরের ভিতরে দুই হাজার বোতল তেল দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
ইরাজ দিব, ইরাজ দিব এক বোতল।
জি,
ইরাজ,
সিরাজ,
ইরাজ, ইরাজ,
মিরাজ, মিরাজ, হিরাজ, হিরাজ দিলেন এক বোতল, বলি মারহাবা। আল্লাহ যেন হাজার বোতল দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। কয় বোতল হইছে?
ওনার মার নামে দেব এক বোতল।
ওনার মার নামে।
মা নাই,
কার নাম কি?
মনোরা
মনোরা হাতন দিলেন এক বোতল, বলি মারহাবা, হয়ে গেল।
উনি নাই, ওনার পক্ষ থেকে ওনার ছেলে দিব।
আহাদ মিয়া দিলেন এক বোতল, হয়ে গেল পাঁচ বোতল, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, সকলে বলুন মারহাবা। এখন পাঁচজনে পাঁচজনে পাঞ্জাতনের পক্ষে গাউসে পাকের এগারো নামের উপরে এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এক একটা নামের এক একটা গুণ। এবছর যিনি এগারো দিবেন, সামনে কুমার আমি বাইশ একাই দেবো। বাজার নামটা নাকি ইকবাল সাহেব দিলেন এগারো হাজার, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ যেন বারবার দেওয়ার তৌফিক দান করে, হায়াত এবং সাথে বরকত দান করে, বংশ মানুষ কবর মাফ করে, গাউসে পাকের খাতিরে বলুন আমিন। দুই নম্বরে এগারো হাজার।
ওনার ভাই নাই, ওনার মা নাই, ওনার ভাই কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা, দুই নম্বর ব্যক্তির এগারো হাজার।
সময় এক বছর দিয়ে গেছি, এক বছর বিদেশ যাইতে পারতেছেন না, অল্প দিনে বিদেশ, চাকরি পাইতেছেন না, অল্প দিনে ওকে, রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, অল্প দিনে ওকে, অভাব থেকে মুক্তি পাচ্ছেন না, টেনশন থেকে মুক্তি পাচ্ছেন না, ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, নিয়ত করেন এগারো হাজার, এক বছরের ভিতরে অভাব ঋণ থাকবে না, টেনশন থাকবে না, সহি নিয়তে হাতটা তুলতে দেরি হবে, দরখাস্ত কবুল হয়ে যাবে। দুই নম্বর এগারো হাজার আসেনিও, টাকাটা তো আমার দিতেন না, মাহফিলের জন্য দিবেন এক বছর পরে। ভাগ্যটার একটু পরীক্ষা করেন না, রেজভী সাহেব যে কয়ে গেল আব্দুর রহমান রেজভী জীবনে ব্যাড রেকর্ড নাই। আমি গাউসে পাকের দোহাই দিয়ে যা চেয়েছি, যারা নিয়ত করেছে আল্লাহ তাদের আশা পূরণ করেই মাহফিল থেকে বাড়িতে নিয়েছে। একটা মানুষ খালি যায়, আপনারা মশা দিয়া যাইবেন, এখন আর কইতো না, অটোমেটিক আসতেছে মশা দিয়ার মাহফিলে। গত বছর মাহফিলটা ক্যান্সেল করছিলাম, এরা মানে নাই। এগারো হাজার সহি নিয়তে যে কোনো সমস্যার জন্য। টাকাটা আজকা দিবেন না, এক বছর পর দিবেন, এক বছর পরে নিয়ত করেন, আশা পূরণ হলে দিয়ে, নতুবা দেওয়ান লাগতো না। কথা ক্লিয়ার? আপনি যেই সমস্যার জন্য দিবেন, আপনার সমস্যার সমাধান যদি পান তাহলে এগারো হাজার দিয়েন, না হইলে দিয়েন না। দুই নম্বর এগারো হাজার। সালাতুনিয়া এগারো হাজার যদি না পারেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আলগাবারে জনাব মোহাম্মদ কুদ্দুস সাহেব দিলেন এগারো হাজার। আল্লাহর জন্য দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, বংশ মানুষ কবরে মাফ করে, গাউসে পাকের ওসিলা কবুল করে বলুন আমিন। আরেকজন আরেকজন এগারো হাজার। সে যে নিজেই মালিক, নিজেই বেচে, নিজেই আবার খরিদ্দার, আল্লাহর বাজার রাসূল জামিনদার। আর একটা মানুষ নিয়ত করে দেন, যে কোনো নিয়ত করে, মনে মনে নিয়ত করেন, তারপর হাত তুলেন। এই এক বছর লাগতো না, আমি অল্প দিনের ভিতরে পয়সা হয়ে যাবে, অল্প দিনের ভিতরে। আমি আমার জবানে এমন কথা কই না যে কথার কোনো মূল্য নাই। আপনি ভাগ্যটার পরীক্ষা করেন, এক বছরের ভিতরে আল্লাহ কি দেয়। এবছর এগারো হাজার কোন, সামনে করবেন বাইশ হাজার আমি একাই দেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মোহাম্মদ নাজমুল হোসাইন দিলেন এগারো হাজার। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, বংশ মানুষ কবর মাফ করে, গাউসে পাকের ওসিলায় কবুল করে বলুন আমিন। আল্লাহুম্মা বেলা যখন শেষ হইবে পারের তরি পাবে না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। সাল্লিম মাওলানা ওয়ালা আসেনি এগারো হাজার। সাগর মিয়া দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। পাঁচ হাজার হইলে পাঁচজন লাগবো, পাঞ্জাতন নবীজি মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, পাঁচজনের উসিলা দিয়ে যে কোনো দরখাস্ত সঙ্গে সঙ্গে কবুল। সাগর মিয়ারা যেন বারবার দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। দুই নম্বরে পাঁচ হাজার কে দিবেন? জায়েদ মিয়া দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে আশা পূরণ করে বারবার দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। হয়ে গেল দুইজন, পাঁচজন পূরণ হবে, দরখাস্ত কবুল। তিন নম্বরে কে দিবেন? নিয়ত করে বলেন, নিয়ত করে দেরি করেন না। আপনারা দেন কোন সময় দেন জানেননি? গাড়ির তলে মর খাইয়া ফিনিশ, তখন দেন। ডায়রিয়া হইছে দেন, স্ট্রোক করছেন দেন, মাথা ফাড়াইছেন দেন, মারছেন দেন, মার্ডার করছেন পঞ্চাশ লাখ বিশ লাখ এক কোটি, তখন টেহা বাইর। কিন্তু সৎ পথে দিতে গেলে হুজুর গরিব, আল্লাহ তুই গরিব থাকতে চাস, আমি তোর গরিবই রাখাম, ধনী বানাইতাম না। তুই ধনী হইতে চাইবি, আমি তোর ধনী বানাবো, দান করলে ধন বাড়ে। আর একটা মানুষ পাঁচ হাজার, এদিকে তেহাজন বলেন না, আমি নিয়ত করি কোন না, যে কোনো একটা নিয়ত করে কোন, এই সমস্যার সমাধানের জন্য দিবেন। হাতটা তুলতে দেরি হবে, দরখাস্ত কবুল হয়ে যাবে। মা বোনদেরকে বলতেছি, আম্মাজির আপনাদের অনেকের অনেক সমস্যা আছে, আপনারা নিয়ত করেন, সহি নিয়ত করেন। নবী নন্দিনী মা ফাতেমা পাঁচজনের একজন, মা ফাতেমার সঙ্গে জান্নাতি হবেন, বিনিময়ে পাঁচ হাজার টাকা সমস্যার সমাধান পাবেন। তিনজন হয়ে গেছে অলরেডি, আর দুইজন বাকি। নীলুফা দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করে, বারবার দেওয়ার তৌফিক দান করে, আমিন। এদিকে থেকে যেন হাত হাত তুলছিল, কয়জন হয়েছে? চারজন, পাঞ্জাতন চারজন, আরেকজন বাকি। শেষ বালা যার সব বালা তার, শেষ নামটা কে দিবেন?
জি তিনজন, দুইজন বাকি আছে, মাত্র পাঁচ হাজার। এক বছর পরে দিবেন, এক বছর পরে ওয়াজ তো করবেন, জিকিরও করাবেন আপনাদেরকে নিয়ে। আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান পীরজাদা শেখ শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব আপনাদেরকে নিয়ে প্রাণ ভরে ওয়াজ শোনাবেন এবং জিকিরও করবেন। পাঁচ হাজার, পাঁচ হাজার, দেরি করেন না, রাত অনেক হয়ে যাচ্ছে। জীবনে বহু টাকা নষ্ট করছেন পাঞ্জাতনের উসিলা, মাত্র পাঁচ হাজার। এই বছর যিনি পাঁচ দিবেন, সামনে করবেন আমি একাই দশ দেব, সেই তৌফিক আল্লাহ দিবে এক বছরের ভিতরে। ভাগ্যটারে পরীক্ষা করেন না, আমি এক বছর পাঁচ হাজার টাকা দিয়ে জীবনে কত টাকা নষ্ট করছেন, কত বন্ধুর তলে কত টাকা নষ্ট করছেন, কোনো বন্ধু সাথী হবে না। নবী ছাড়া দরদি, পাঞ্জাতনের সদস্য ছাড়া দরদি কাউকে পাবেন না। কবর আসর মিজান বলছে না, সর্বঘাটে সর্বকালে সর্বঘাটে পার করে নিবে আওলাদের রাসূলগণ। দেরি করেন না, দেরি করেন না। পাঁচ হাজার। আলমের আলমের স্ত্রী আলম সাহেব মারা গেছেন, ওনার স্ত্রী দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। এই ওসিলাতে আলমের স্ত্রী আল্লাহ হায়াত বাড়িয়ে দেন, স্বামীর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, বংশের মানুষ কবরে মাফ করেন, বলুন আমিন। হয়ে গেল চারজন, কয়জন হয়েছে? এবার শেষ বালা যারা সব বালা তার শেষ নাম তাকে দিবেন। অপরণকে যিনি পূরণ করবেন, আজকের মাহফিল থেকে অপরণকে পূরণ করে আল্লাহ বাড়িতে দিবেন। আব্দুল আজিজ পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করে, পাঞ্জাতনের খাতিরে বলুন আমিন। এখন পাঞ্জাতনের উসিলা পাঁচজন দুই হাজার, দুই হাজার, মাত্র দুই হাজার, দেরি করেন না। এবছর যিনি দুই দিবেন, সামনে করবেন দশ, আমি একাই দেবো, দুইটা হাজার টাকা। আগামী বছর এই মাহফিলের জন্য দুই হাজার, পাঁচজন।
মহিলা প্যান্ডেল মহিলারাও আছে।
কোন মানুষটা না পারবো দুই হাজার টাকা দিত, এক বছর পরে দিবেন। আর মেয়ে নিয়ত করেন না, নিয়ত করেন না। নাম কি? আব্দুল কাদের দিলেন দুই হাজার টাকা, বলি মারহাবা। আগামী বছরের জন্য দশ হাজার টাকা দেওয়ার তৌফিক দান করে, বল আমিন। দুই নম্বরে দুই হাজার, বাজারটা কমাই লাইছি, দুই হাজার, দুই হাজার। নিয়ত করে রাখুন, নিয়ত করে রাখুন, যে কোনো সমস্যার জন্য নিয়ত করে মনে মনে, তারপরে হাত তোলেন। আশিক এগারো হাজার একশো টাকা, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। গাউসে পাকে কয় আশিক, তোর নামটা আশিক, নামটা বড় সুন্দর, তুই তো চুপ করে বসে রইছ। গাউসে পাক তাক ডাকো তুই এগারো হাজার এগারোশো। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, গাউসে পাকের ওসিলা বারবার দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। দুই হাজার দেই না, এদিকে কেউ নাইও।
সাগর আর উজ্জ্বল পোস্টার বলি মারহাবা। হেরা চালাক আছে, হেরার নাম নামটা পোস্টারের নিজে আলেমদের সাথে বক্তাদের সাথে লেখাইতেছে। নেক লোগোं से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना जिंदगी বরবাদ খেয়ে, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ। তো পোস্টারটা সাগর আর উজ্জ্বলে দিছে, ব্যানারটা দিব কেটা? ব্যানার কই? এই প্যান্ডেলের পিছনে একটা ব্যানার থাকবো, ব্যানারটা দেওয়ার না একজন আসেনিও। নামটা কি? মোহাম্মদ রুহুল আমিন সাহেব দিলেন ব্যানার, বলি মারহাবা। দান যেন কবুল করে বারবার দেওয়ার তৌফিক দান করে, আমিন। দুই হাজার দেওয়ার না আর কেউই নাই না? মনে মনে সিদ্ধান্ত নিচ্ছেন শেখ সাদি আব্দুল্লাহ এলে দিবেন, আমার দিতেন না। আর আরেকজন কন্যা দুই হাজার টাকা দেবেন, মাত্র দুই হাজার। কত বন্ধুর তলে এই মেয়ে আজকে মইরা কালকে কবরে গেলে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? নবীর কাছে বলেন বুঝিবার তা কিছু আনতে পারছি না, মাহফিলে দুই হাজার টাকা দিয়েছি, এ ওসিলা পার হয়ে যাবেন। আর দুইটা হাজার টাকা একজন বলেন, এক হাজার আসেনি? এক হাজার, এগারোশো, এগারোশো গাউসে পাকের এগারো নামের উপরে এগারোশো। কত? এগারো না এক হাজার? এগারোশো। নাম কি? রফিক মিয়া দিলেন এগারোশো টাকা, বলি মারহাবা। শফি শফিক মিয়া বারবার দেওয়ার তৌফিক আল্লাহ দান করে, বলুন আমিন। এরপরে এগারোশো ফজল মিয়া দিলেন দুই হাজার টাকা, বলি মারহাবা। আগামী বছরের জন্য দশ হাজার টাকা দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। মা বোনদেরকে বলছি আম্মাজিরা দেরি করেন না, টাইম শর্ট। পাঁচ হাজার এগারোশো, পাঁচ হাজার এগারোশো, এক হাজার, পাঁচ হাজার এগারোশো, এক হাজার। কয়েক কোনটা দিবেন, কে কোনটা দিবেন, নামটা তাড়াতাড়ি বলে দেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা তাজিম তাজিম তাসিম তাসিম মিয়া এগারোশো টাকা, বলি মারহাবা। এই এগারোটা নাম যদি এগারো দিয়ে পূরণ করতে পারতেন, আজকের মালে যা চাইতেন চাপাইতেন। আরে ভাগ্যটা একটু পরীক্ষা করেন না, রেজভী সাহেব যে কয়ে গেল দিয়া কি পাইছি।
হুজুর একজনের নাম না হওয়ার ইচ্ছুক আর একটা গুরু দিবাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। নামটা কইতো না, গরুটা দিব, নামটা আল্লাহ জানেনি। আরে কথা কন, আল্লাহ যেন যেই নিয়তে গরুটা দিব নিয়তটা পূরণ করে, আশা পূরণ করে দেওয়ার তৌফিক দান করে, আগামী বছর মাহফিলে কবুল করে গাউসে পাকের খাতিরে বলুন আমিন। বাজারের নামটা কি? মোশাহিদ সাহেব দিলেন এগারোশো টাকা, বলি মারহাবা।
আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান সকল, আমিন। এগারোশো আর আসেনি, এগারোশো, মাত্র এগারোশো। নাম কি? মোহাম্মদ সিদ্দিক আলী, মোহাম্মদ সিদ্দিক আলী এগারোশো। বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান সকল, আমিন। হয়ে গেল তিনজন, আরো আটজন বাকি। এই আটটা নাম পূরণ হইব, আমি চলে যাবো।
জুনাইদ তার মার নামে এগারোশো টাকা।
জুনাইদ তার আম্মার নামে দিলেন এগারোশো টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান সকলে বললেন আমিন। হয়ে গেল চারজন, পাঁচ নম্বরের ফালা এগারোশো। আলগাবাড়ির সুজন এগারোশো টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান, আমিন। হয়ে গেল পাঁচজন, আর বাকি ছয়জন। জি, শমসুমিয়া এগারোশো, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, আমিন। হয়ে গেল ছয়জন, হয়ে গেল ছয়জন, আর বাকি পাঁচজন।
রাকিব এক হাজার টাকা।
রাকিব এক হাজার না এগারোশো।